আসসালামু আলাইকুম বন্ধুরা, তো থাম্বনেইল দেখে তোমরা মনে হয় বুঝতে পেরে গেছো কোন বিষয় নিয়ে কথা বলবো। তো এসএসসি দুই হাজার চব্বিশ রেজাল্ট প্রকাশিত হয়েছে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু এখনও অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া এসএসসি দুই হাজার চব্বিশের বোর্ড বৃত্তির এটার খবর কি, এর রেজাল্ট এখনও দিচ্ছে না কেন? যেহেতু আজকে থেকে কলেজ ভর্তিও স্টার্ট হয়ে গেছে, তো রেজাল্ট এখনও দিচ্ছে না কেন? এই সকল বিষয় নিয়ে মানে আজকে আমি আলোচনা করবো একটু। তো তার পূর্বে বলে রাখি, বোর্ড বৃত্তি হচ্ছে এসএসসি ফলাফলের ভিত্তিতে মেধা ও সাধারণ বৃত্তি দেয় সরকার। সেই সরকার তার কোটা বন্টন, সেই অনুযায়ী এই কোটা বন্টন করা হয়। সাধারণত নয়টি শিক্ষা বোর্ড থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এ কোটা বন্টন করা হয়। দুই হাজার তেইশ সালে নয়টি শিক্ষা বোর্ডে সাধারণ বৃত্তি দুই হাজার বাইশ হাজার পাঁচশো শিক্ষার্থী এবং মেধাবৃত্তি পেয়েছে তিন হাজার শিক্ষার্থী, সব মিলিয়ে মোট পঁচিশ হাজার পাঁচশো শিক্ষার্থী বৃত্তি পেয়েছে। এটার কিন্তু মেয়াদকাল কিন্তু দুই বছর, মানে পুরো এই এইচএসসির লেভেলটাই কিন্তু তুমি বৃত্তির অর্থটা পাবে। মেধাবৃত্তি মাসে ছয়শো টাকা এবং এককালীন অনুদান বছরে নয়শো টাকা এবং সাধারণ বৃত্তি তিনশো পঞ্চাশ টাকা, বছরে এককালীন সে চারশত পঞ্চাশ টাকা পাবে। সেটা মূলত বই কেনার টাকা। তো এখন কথা বলবো যে আসলে বৃত্তির রেজাল্টটা এখনো আসছে না কেন? রেজাল্ট কিন্তু তোমাদের বৃত্তির রেজাল্ট অলরেডি প্রস্তুত হয়ে গেছে, তোমাদের রেজাল্ট কিন্তু চলে আসবে। এবং কি আমি বেশ কয়েকটি নিউজে ঘাটাঘাটি করে দেখেছি এবং বেশ কয়েক জায়গায় খবরও নিয়েছি যে জুলাই মাসে এর মধ্যেই, যেহেতু তোমাদের তিরিশে জুলাই ক্লাস শুরু হবে, ওরিয়েন্টেশন ক্লাস থেকে শুরু হয়ে যাই হোক, তো এর মাঝখানেই কিন্তু জুলাই মাসেই বৃত্তির রেজাল্টটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে। বৃত্তির রেজাল্ট প্রকাশিত হলে আমি সাথে সাথেই আমার চ্যানেলে বৃত্তির রেজাল্টের ফুল ফিল যে রেজাল্ট শিটটা রয়েছে সেটা কিন্তু আপলোড করব, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এবং এইখানে একটি বিষয় বলবো যে বৃত্তির রেজাল্ট মূলত বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পরপরই দেওয়ার কথা। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার অনেক দিনই হয়ে গেল, এখনও কিন্তু প্রায় মাসখানেক পার হয়ে গেছে, এখনও কিন্তু রেজাল্ট আসছে না। তার মানে রেজাল্ট কিন্তু অতি তাড়াতাড়ি চলে আসতে পারে। হয়তো বা এবার শিক্ষার্থী যারা বৃত্তি পেয়েছে তাদের সংখ্যা হয়তো বা একটু বেশি, এরকমটাও হতে পারে। তো এখানে জুলাই মাসে এই জিনিসটা আমি কনফার্ম করছি, জুলাই মাসেই এই তোমাদের বোর্ড বৃত্তির রেজাল্ট দিয়ে দেবে। কারণ যেহেতু তিরিশ তারিখ থেকে ক্লাস শুরু, আর এই বোর্ড বৃত্তির মেয়াদ দুই বছর, এটা এইচএসসিতে থাকাকালীন অবস্থায় পুরো এইচএসসিতেই এটা কিন্তু বোর্ড বৃত্তিটা কিন্তু দেয়া দিয়ে থাকে সরকার। তো এই এইবার হয়তো তোমরা বুঝতে পারছো, কারণ পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি এবং মাঝখানে তিরিশ তারিখ পাঁচ দিন গ্যাপ দিয়ে তিরিশ তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো এই বিষয়টা আমি কনফার্ম করলাম যে এই মাসের মধ্যেই তোমাদের বৃত্তির রেজাল্টটা প্রদান করা হবে। তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। অনেকেই অনেক প্রশ্ন করেছিলে, আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো। যারা ভিডিওটি দেখলে অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই তোমাদের কোনো না কোনোভাবে উপকার করতে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবে এবং তোমার মূল্যবান কমেন্টটি অবশ্যই জানিয়ে দেবে। ধন্যবাদ।